এখন দ্বিতীয় পর্বের আমাদের কাউন্সিলের দ্বিতীয় অধিবেশন শুরু হচ্ছে। আমি অধিবেশনটি পরিচালনা করার জন্য জেলা বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব মাজারুল ইসলাম মাজার ভাইকে আমি আহ্বান করছি।
সম্মানিত নেতৃবৃন্দ এবং কাউন্সিলর ডেলিগেটবৃন্দ, আমাদের প্রথম অধিবেশন ইতিমধ্যে সমাপ্ত হয়েছে। আমাদের দ্বিতীয় অধিবেশন শুরু হচ্ছে। এই দ্বিতীয় অধিবেশন সভাপতিত্ব করার জন্য আমি জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনতা জনাব শরীফুল আলমকে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাজিতপুর উপজেলা বিএনপির দ্বিবার্ষিক এই কাউন্সিলের দ্বিতীয় অধিবেশনের উপস্থিত আজকের এই সম্মেলনের প্রধান অতিথি জনাব হাবিবুর খান সোহেল ভাই, যুগ্ম মহাসচিব, জেলা বিএনপির সাধারণ সম্পাদক সহ সম্মানিত নেতৃবৃন্দ, উপজেলা বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত, কাউন্সিলর ডেলিগেট বৃন্দ, আপনাদের সবাইকে দ্বিতীয় অধিবেশনে স্বাগত জানাচ্ছি। আমি দ্বিতীয় অধিবেশনের শুরুতে বাজিতপুর উপজেলা বিএনপির বিগত সময়ে যে আহ্বায়ক কমিটি ছিল, যে আহ্বায়ক কমিটির আহ্বায়ক ছিলেন মুজিবুর রহমান ইকবাল সাহেব এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান মনির মনির সহ যে কমিটিটি ছিল, সেই কমিটিটি সম্মেলনের প্রথমে আমি বিলুপ্ত ঘোষণা করছি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা পরবর্তী আগামী দুই বছরের জন্য নতুন যে কাউন্সিল অধিবেশনে কমিটি করতে যাচ্ছি, সেই কমিটির আমরা দুইটি পদে দুইটি পদে এখন আমরা প্রার্থিতা আহ্বান করব। আমি প্রথমে আমি জনাব সাধারণ সম্পাদক মাজার ভাইকে বলবো লেখার জন্য। আমি প্রথমে এই বাজিতপুরের দ্বিবার্ষিক সম্মেলনের আগামী দিনে যিনি সাধারণ সম্পাদক প্রার্থী হতে চান, আমি তাকে অনুরোধ করব মাইকে তার প্রার্থিতা ঘোষণা করার জন্য। সাধারণ সম্পাদক হিসেবে যিনি প্রার্থী হতে চান তাকে মাইকে প্রার্থিতা ঘোষণা করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মনিরুজ্জামান মনির, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাজিতপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই।
ধন্যবাদ, ধন্যবাদ। একটু একটু আমি বাজিতপুর উপজেলা বিএনপি এই আমি বাজিতপুর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক হিসেবে আরো যদি কেউ কোনো প্রার্থিতা থাকেন, আমি আহ্বান করছি মাইকে এসে প্রার্থিতা ঘোষণা করার জন্য। আমি এক থেকে তিন পর্যন্ত গুনবো, যদি কোনো প্রার্থী থাকেন মাইকে এসে প্রার্থিতা ঘোষণা করবেন। এক, দুই, তিন। ধন্যবাদ। আমি এখন আমরা একজন প্রার্থী পেয়েছি সাধারণ সম্পাদক হিসেবে। আমি এখন আগামী দুই বছরের জন্য বাজিতপুর উপজেলা বিএনপির সভাপতি হিসেবে আমি প্রার্থিতা আহ্বান করছি। যিনি সভাপতি প্রার্থী হবেন মাইকে এসে তার প্রার্থিতা ঘোষণা করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি শেখ মুজিবুর রহমান ইকবাল, বাজিতপুর উপজেলা বিএনপির সভাপতি হিসেবে আপনাদের নিকট দরখাস্ত আহ্বান করছি। আচ্ছা।
আমি আগামী এই বাজিতপুরের দ্বিবার্ষিক সম্মেলনের সভাপতি হিসাবে আরো যদি কোনো প্রার্থী থাকেন আমি মাইকে এসে ঘোষণা করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি এক থেকে তিন পর্যন্ত গণনা করব, তার মধ্যে যদি কোনো প্রার্থী থাকেন আপনারা এসে প্রার্থিতা ঘোষণা করবেন। এক, দুই, তিন। ধন্যবাদ, ধন্যবাদ। একটু আমাদেরকে একটু সহযোগিতা করেন। প্রিয় উপস্থিতি, আজকে বাজিতপুর উপজেলার আমাদের এগারোটি ইউনিয়নের কাউন্সিলর বৃন্দ এখানে উপস্থিত। আপনাদের সামনে আমরা সরাসরি প্রার্থিতা চেয়েছি সভাপতি এবং সাধারণ সম্পাদক হিসেবে। আমাদের প্রধান অতিথি জনাব হাবিবুর খান সোহেল সাহেব উপস্থিত, আমাদের জেলা নেতৃবৃন্দ উপস্থিত। আমরা দুইজন প্রার্থী পেয়েছি, সভাপতি হিসেবে জনাব শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেব, সাধারণ সম্পাদক হিসেবে জনাব মনিরুজ্জামান মনির সাহেব। আমরা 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 আর কোনো এই দুইটি পদে আর কোনো প্রার্থী না পাওয়ায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা বাজিতপুর উপজেলার দ্বিবার্ষিক কাউন্সিলের সভাপতি হিসেবে জনাব শেখ মুজিবুর ইকবাল সাহেবকে ঘোষণা করলাম।
এবং এবং সাধারণ সম্পাদক হিসেবে আমরা একমাত্র প্রার্থী হিসেবে মনিরুজ্জামান মনিরকে পেয়েছি। আর কোনো প্রার্থী না থাকায় আমরা মনিরুজ্জামান মনিরকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করলাম। এখন এখন আমি আপনাদের সামনে আমি এখন আমি আপনাদের সামনে আপনাদের বাজিতপুর নিখিল কৃতি সন্তান সদ্য ঘোষিত বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত সভাপতি জনাব মজিবুর ইকবাল সাহেবকে আমি কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আমরা জনাব প্রধান অতিথি হাবিবুর খান সোহেল সাহেব সাথে পরামর্শক্রমে আরো আমরা দুটি সিদ্ধান্ত নিয়েছি, সেই সিদ্ধান্তটাকে ইকবাল ভাই আপনাদের সামনে প্রকাশ করবেন। ধন্যবাদ।
আজকে উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা আজকে কষ্ট করে এই সম্মেলনকে সাফল্যমণ্ডিত করে আমাকে পুনরায় এই বাজিতপুর উপজেলা বিএনপির দায়িত্বভার অর্পণ করার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আপনাদের কাছে বিগত দিনে যেরকম ছিলাম, আগামী দিনেও আপনাদের পাশে থেকে এই জাতির দল বিএনপির রাজনীতি করতে চাই। আমি সকলকে নিয়ে একটি সুন্দর কমিটি উপহার দিতে চাই। যারা দুর্দিনে আমার সাথে ছিলেন, যারা দুর্দিনে জেল জুলুম খেটেছেন, যারা অত্যাচারিত হয়েছেন, কেউ এই কমিটির থেকে বঞ্চিত হবেন না ইনশাল্লাহ। আর আমি আজকে আনন্দের সাথে ঘোষণা করতে চাই, আমাদের সাংগঠনিক সম্পাদক দুইজনের নাম, একজন মোহাম্মদ আলী সাংগঠনিক সম্পাদক, আরেকজন আমাদের ছোট ভাই,
হ্যাঁ, আমি নয় আইতাছি, কার হইতে খাইতেছি।
পুরো নামটা কি, মুস্তাফিজুর রহমান মামুন। দুইজনকে সাংগঠনিক সম্পাদক দুইজনকে সাংগঠনিক সম্পাদক হিসেবে আমি ঘোষণা করলাম।
আচ্ছা, আরে ঠিক আছে। আচ্ছা, মামুন এক নম্বর সাংগঠনিক সম্পাদক মামুন। প্রিয় উপস্থিতি, আজকে আপনাদের সকলের সহযোগিতায় আমরা এই সফলভাবে বাজিতপুরের উপজেলা কাউন্সিল সম্পন্ন করতে পেরেছি। এখানে কাউন্সিলর, ডেলিগেট এবং সবাইকে ধন্যবাদ জানাই এবং আমি সবাইকে অনুরোধ করবো শান্তিপূর্ণভাবে যার যার এলাকায় চলে যাবেন এবং আমি এই দ্বিতীয় পর্বের কাউন্সিলের অধিবেশনের সমাপ্তি ঘোষণা করছি। বাকি পোস্টগুলো আমার নেতৃত্বের সাথে কথা বলে সম্পূর্ণ করব। সবাইকে ধন্যবাদ।
সবাই খাবার না নিয়ে কেউ যাবেন না, আপনাদের সবার জন্য খাবার ব্যবস্থা আছে, সবাই খাবার নিয়ে যাবেন। সবাই যার যার খাবার প্রতিটা ইউনিয়নের দায়িত্বে দেওয়া আছে, প্রতিটা ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি প্রতিটা ইউনিয়নের খাবার নিয়ে যাবেন। প্রত্যেকে যাতে খাবার পায় তার দিকে সবাই সুনজর রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।